আল্লাহর পরিচয় হলো চারটি। কয়টি বাবা? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? কুল নয়, কয় হস্যউল কুল, কয় বয় হস্যউল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আপনারা মুসলিমরা অনেকে নামাজ পড়তে গিয়ে ভুল করেন। কি ভুল করেন? ইন্না আতাইনা সূরা পড়েন। আরে ভাই বলুন না, আমি পড়ছি ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, হাই হুতি হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি উচ্চারণ করতে গিয়ে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল, বাড়িতে গিয়ে ভাববেন। আরো দেখেন ভুল কেমন বেরোচ্ছে। আপনাদের, আপনারা নামাজ পড়তে গিয়ে অনেক মুসলিম ভাইরা, সকলে নয়, অনেক মুসলিম বাবাজি ভাইরা আছেন, নামাজ পড়তে গিয়ে কি করেন? সূরা ফাতিহা বলে একটা সূরা আছে, নামাজ পড়তে গিয়ে পড়েন, তাই তো নাকি? আলহামদুলিল্লাহ সূরা পড়েন। তো ওখানে কি আছে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? আরো দেখেন, রমজান মাসে ভোরের বেলা, এই যে রমজান মাস আসছে, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি আপনারা খান ওকে কি বলেন? জোরে বলুন। শব্দটা সেহেরি নয়, শব্দটা হলো সাহারি। কি বললাম? সেহেরি নয়। আচ্ছা, দন্তেশ্বয় একার আর দন্তেশ্বয় আকারের পার্থক্যটা কি? সিনে জেদ দিলে মানে কি আর সিনে জবর দিলে মানে কি? সিনে জেদ দিলে মানে হবে সিহরুন, মানে হলো জাদু করা, সিহরুন মানে জাদু করা, হাদা সিহরুম মুবিন। আর সিনে জবর দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। তাহলে বাক্য শব্দটা কি হবে? সেহেরি না সাহারি? জোরে বলুন। তা তাহলে সেহেরি বলছেন কেন? এই ভুলটা সংশোধন করুন। কেন জলসায় বসেছেন? কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন কেন? কারণটা কি? কেন এসেছেন আপনারা জলসায়? চলুন একটা একটা করে বলি। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছি। আচ্ছা ভাই, মহিলারা আছে? আচ্ছা মা বোনেরা আছেন? মা বোনেরা ভালো করে এই কথাটি খুব ভালো করে শুনে নেন, প্লিজ অ্যাটেনশন। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে ইসলামিক পরিভাষায় মুসলিমরা কি করে, স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সংসার করতে গিয়ে সমস্যা তৈরি হয় স্বামী স্ত্রী হতে হতে দেখবেন স্বামী তার স্ত্রীকে তালাক দেয়। কি দেয়? জোরে বলুন। শব্দটা কিন্তু তালাক নয়, শুনে যান আজকের হিন্দু মুসলিম সকলে শুনে যান, শব্দটা কিন্তু তালাক নয়। শব্দটা কি? শব্দটা হলো তলাক। কি বললাম?
জোরে বলুন, তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ ক। বাংলা উচ্চারণ কি? তয়বায় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না বেঠি? আর বুঝতে পারছেন ওয়াজ করা কি কঠিন? এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা কেতাব মোতালিয়া করতে হবে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে, আপনাদের একটু ধৈর্যের পরিচয় দিন, আড়াই তিন ঘন্টা একটু সময় দিন। মনে করুন না যে আড়াই তিন ঘন্টা বেকারি বসলাম লোকটার কাছে। চলুন, এই টোটাল কোরআনের ভিতরে, এই কোরআনের ভিতরে সব জায়গাতে আছে তলাক শব্দ আছে সব জায়গায়। তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। ক জায়গায়? এই টোটাল কোরআনের এক জায়গায় আছে বাপ, আমি বলে দিচ্ছি কোথায় আছে। এটা হিফজ কোরআন শরীফ না হুজুর? হ্যাঁ, চব্বিশ নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠার, এই যে এক চান্সে খুলে গেল আলহামদুলিল্লাহ। চব্বিশ নম্বর পাড়ার মানে পাড়া মানে খণ্ডতে সাত নম্বর পৃষ্ঠাতে চোদ্দ নম্বর লাইনে সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার পনেরো। আল্লাহ নিজেই বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। দেখেন তো হুজুর, এখানে কি আছে, তে না তোয়? বাপেরা আলেমের ওয়াজ শুনবেন। নবীজি বলেছেন কুন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে যদি না পারো, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি সুযোগ না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করো, তাও যদি না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা হাক্কানি আলেমদেরকে খুঁজি না, আমরা হাক্কানি আলেমকে ছেড়ে দিয়ে আমরা এমন কিছু ব্যক্তিকে খুঁজে বেড়াই যার মধ্যে ইলিম নেই, আমলও নেই। অনুরোধ করে বলছি বাপ, হাতে ধরে আপনাদের বলে যাচ্ছি, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? এই পশ্চিমবঙ্গে একটা জেলা আছে, জেলাটার নাম হাওড়া, নাম শুনেছেন? থানাটার নাম বাগনান, নাম শুনেছেন? বাগনান কলেজে আমি গিয়েছিলাম ডিসেম্বর মাসে একটা লেকচার দিতে কলেজের স্টুডেন্টদেরকে। তো প্রিন্সিপাল সাহেব ছিলেন এবং প্রফেসররা সব ছিলেন। তা আলোচনা করতে গিয়ে আমি বললাম প্রথমেই যে পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? হিন্দু মুসলিম ভাইরা ভালো করে শুনে নিন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি? তো চুপ করে আছে সকলে। তো আমি বললাম পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো, শুনে নিন আজকে আপনারা, আত্মসমালোচনা করা। কি বললাম?
নিজেকে নিয়ে সমালোচনা করা পৃথিবীর সবথেকে কঠিন কাজ। আর এই আত্মসমালোচনা করলে নেকি হয়, নেকি হয়, পুণ্য হয় আত্মসমালোচনা করলে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে, আত্মাকে চিনতে পেরেছে, সে তার রবকে চিনতে পেরেছে। সুধী শ্রোতামণ্ডলী, আগে আপনি নিজেকে চিনতে শিখুন, তারপরে রবকে চিনতে শিখবেন। বাড়িতে ভাববেন কথাটা। পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে সমালোচনা করা। এটা করলে নেকি হয়। আর পৃথিবীর সব থেকে সহজ কাজ কি জানেন? পর সমালোচনা করা। এটা করলে গোনা হয়, এটা করলে গোনা হয়। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাবা ভুল বুঝবেন না। আচ্ছা ধরুন আমি একটা আঙুল, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, জাস্ট ফর এক্সাম্পল, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা কটা আঙুল আপনাদের দিকে আছে? জোরে বলুন। তিনটা আঙুল কোন দিকে? টিবিল চিটিংবাজ। বাড়ি থেকে ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন কথাটা। চলুন, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো আত্মসমালোচনা করা। এজন্য নিজেকে নিয়ে সমালোচনা করুন, পর সমালোচনা না করে। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, দেখবেন দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, বুঝতে পারছেন আমার ভাষা? দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি যায়, দুধ কিনে কেউ খেতে চায় না। আর মদওয়ালা বনগাঁতে বা ধরুন গোপালনগরে দোকান দিয়ে বসে আছে, ও করছে কি মোটর সাইকেলের তেল পুড়িয়ে মদ কিনে খেয়ে মারামারি করে থানার মধ্যে চুপ মেরে বসে আছে। ঠিক না বেঠিক? দুধওয়ালা ওর বাড়ি গিয়েছিল, দুধওয়ালা ওর বাড়ি গিয়েছিল, দুধ কিনে খায়নি। ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন আমার এই কথাগুলো। চলুন এগিয়ে যাই। তাই ইংরাজি বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় একা লয় একা জ্বালা, বর্গিন জয় বা একা লয় একা জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। মনে রাখবেন এগুলো। কমল, কৌকার মোলা কমল, কমলা কমল। কৌকার মোলা কমল মানে নরম, কমলা কমল মানে পদ্ম ফুল। বাড়ি থেকে ভাববেন এগুলো, এই ওয়াজগুলো বাড়ি থেকে ভাববেন। সেই জন্য ইংরাজিতে অনেক শব্দ আছে। Meet, M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করে, একটা মিট মানে মাংস। এগুলো বাড়ি থেকে ভাববেন একটু। তাই আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন, সৃষ্টিকর্তা বলছেন, কুল, নবী তুমি বলো, কি বলবো? হুয়াল্লাহু আহাদ, সে সৃষ্টিকর্তা হলেন একক। কি বললাম? কি বললাম? একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ।
আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি শুনে নিন, হিন্দু মুসলিম সকলেই শুনুন। ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। তাই সৃষ্টিকর্তার পরিচয় যখন জানতে চাওয়া হয়েছিল প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন সৃষ্টিকর্তা এই সূরাটি অবতীর্ণ করে জানিয়ে দিলেন তার পরিচয়। কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সৃষ্টিকর্তা হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, সৃষ্টিকর্তা হলেন অমুখপেক্ষী, সৃষ্টিকর্তা কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সৃষ্টিকর্তা কাউকে জন্ম দেয়নি আর সৃষ্টিকর্তাকেও কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সৃষ্টিকর্তার সমকক্ষ কেহই নেই। এই হলো সৃষ্টিকর্তার চারটে পরিচয়। আপনারা এই সূরাটি মুসলিমরা প্রত্যেকেই জানেন, আপনারা শুনে নিন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তিনবার, কবার? তিনবার এই সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ পড়ে, গোটা কোরআন খতম পড়ার সওয়াব পাবে। বাড়িতে কি ভাববেন? চলুন এবারে সৃষ্টিকর্তা বলছেন, পৃথিবীতে তোকে আমি মায়ের পেটে আনলাম, কিভাবে আনলাম একটু চিন্তা কর, একটু চিন্তা কর। চলুন আমরা হিন্দু মুসলিম উভয় আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটু চিন্তা ভাবনা করি সৃষ্টিকর্তা সম্পর্কে। সৃষ্টিকর্তা বলছেন, তোকে আমি তোর মায়ের পেটের ভিতরে আনলাম, কিভাবে আনলাম একবার চিন্তা কর। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? মায়ের চারটে অঙ্গ, মায়ের কটা? কটা হলো? আটটা। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। সৃষ্টিকর্তা দেয় পাঁচটা। এই টোটাল তেরোটা জিনিস দিয়ে সৃষ্টিকর্তা মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে তৈরি করছে? Reference to the Holy Quran. কোরআনে বলা হয়েছে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। এর সহজ অনুবাদটি করছি। এর কোথায় আছে এই রেফারেন্সটা? কোথায় আছে? পবিত্র কোরআনের, এই কোরআনের আঠারো নম্বর পারা বা খণ্ডে প্রথম নাম্বার পৃষ্ঠাতে বারো নাম্বার লাইনে সূরার নাম সূরা মুমিনুনের বারো নাম্বার আয়াতে বা মানে বাক্যতে সেখানে বলা হয়েছে, সৃষ্টিকর্তা বলছেন, আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি সৃষ্টিকর্তা তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান, ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস লাগিয়ে দিয়েছি। আমি সৃষ্টিকর্তা তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। জোরে বলুন।
এখন আমরা মায়ের পেটে এসে গেলাম। সৃষ্টিকর্তা বলছেন, শোন, তোকে আমি তোর মায়ের পেটের ভিতরে আনলাম, তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কটা? চারটে গুরুত্বপূর্ণ অর্গান। মনে রাখবেন, আপনাদের দেহের মধ্যে, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। এই চারটে অর্গানের যে কোনো একটা যদি খারাপ হয়, আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। কি কি? এক নম্বর, সৃষ্টিকর্তা বলছে তোর ব্রেন। কি ব্রেন? এই জন্য ব্রেনটাকে ঠান্ডা রাখবি, অযথা চিন্তা করবি না, অযথা টেনশন করবি না, স্ট্রোক হয়ে যাবি। শুনে রেখে দে, হে হিন্দু মুসলিম পৃথিবীর মানব জাতি, তোকে ব্রেন দিয়েছি, আমি তোর ব্রেনটাকে সুরক্ষিত জায়গায় রেখেছি, কারোর ব্রেন সামনে নেই। সৃষ্টিকর্তা জানে এই পৃথিবীতে আমার বান্দারা, আমার দাসরা, আমার বান্দারা পৃথিবীতে যত ঝড়ঝাপটা পাবে সামনেই ধাক্কা লাগবে, এজন্য ব্রেনটাকে সামনে দিলে অসুবিধা হবে, ইন্টারনাল হ্যামারেজ হয়ে যাবে। এজন্য সৃষ্টিকর্তা ব্রেনটাকে ঠিক সুরক্ষিত জায়গায় রেখেছে। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য? চলুন এরপরে আসছি। সৃষ্টিকর্তা বলছেন, তুই তোর ব্রেনটাকে নিয়ে অযথা চিন্তা করবি না। কিসের চিন্তা করিস? এই হিন্দু মুসলিম কিসের চিন্তা করেন আপনারা? সৃষ্টিকর্তা বলছে, তোর ছেলে ভাত দেয়নি চিন্তা করছিস, স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে চিন্তা করছিস, ভাই ভাই অমিল চলছে ঝগড়া চিন্তা করছিস, ব্যবসায় লস হয়ে গেছে চিন্তা করছিস, কি চিন্তা করছিস তুই? গীতার সারাংশ কি জানেন? যারা শ্রীমতী ভগবত গীতা পড়েছেন শুনে নিন, গীতার সারাংশটা কি? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমার কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? যা নিয়েছ এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছ এই পৃথিবীতেই দিয়েছো। যেটা আজকের আছে তোমার, গতকাল অন্যের ছিল, আজ তোমার আছে, মানে তোমার বাপের ছিল, তোমার বাপ মারা গেছে, এখন তুমি মালিক। গতকাল অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। বাড়িতে গিয়ে ভাববেন একটু। চলুন, সৃষ্টিকর্তা বলছে এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। হার্টটাকে ঠিক রাখবেন। তিন নাম্বার অর্গান, খুব গুরুত্বপূর্ণ অর্গান দেহের মধ্যে। মেডিকেল সায়েন্স বলছে, বাপেরা সবকিছু নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করি, পড়াশোনা করি তো টুকটাক। আমি সকল ধর্মের একজন ছাত্র, তওরাতের একজন ছাত্র, ইনজিলের একজন ছাত্র, জবুরের একজন ছাত্র, শ্রীমতী ভগবত গীতার একজন ছাত্র এবং কোরআনের একজন ছাত্র। আমি এই পাঁচটা ধর্মগ্রন্থের ছাত্র হিসাবে আপনাদের সঙ্গে একটু কোঅপারেট করতে এসেছি বাপ। চলুন, তৃতীয় নাম্বার অর্গানটা হলো লিভার। কি বললাম? লিভার। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লিভারটাকে ঠিক রাখো, খাবার ঠিক সঠিক পরিমাণ মতো খাও, সৃষ্টিকর্তা জানেন যে পৃথিবীতে মানব জাতির, মানব জাতির ভাষাটা ফলো করুন, মানব জাতির লিভারে চর্বি জমতে পারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না বে ঠিক? এখন ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে। কারণটা কি? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দুটো মূল কারণ হচ্ছে, এক নম্বর হলো রেড মিট বেশি খেলে, রেড মিট বেশি খেলে, মুসলিম ভাইরা রেগে যাবেন না আমার উপরে, রেড মিট বেশি খেলে, লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর একটা হলো কি, তৈলাক্ত খাবার বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। এটা মেডিকেল সায়েন্স বলছে। সৃষ্টিকর্তা আগেই জানতেন যে এই পৃথিবীতে আমার যত দাস আছে, বান্দা আছে, তারা পৃথিবীতে আমার দেওয়া হালাল বস্তু, হালাল প্রাণীর খাবার খেতে গিয়ে তারা করবে কি, হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে লিভারে চর্বি জমিয়ে ফেলবে। এজন্য যাতে লিভারের চর্বিটা কমানো যায়, বিকল্প দুটো খাবার সৃষ্টিকর্তা পৃথিবীতে তৈরি করেছেন। বলতে পারেন কি? এক নাম্বার হলো পেঁপে, কি বললাম? পেঁপে। আর দুই নাম্বার হলো চর্বি জমানোর ওষুধ হলো পাতি লেবু। বাড়িতে গিয়ে ভাববেন। চার নাম্বার অর্গানটির নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের বৈজ্ঞানিকরা গবেষণা করছে যে পানি পান করতে কেন বলল প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গবেষণা করো, গবেষণা করে বলছে যে যত পানি বেশি পান করবে তত কিডনি তার ভালো থাকবে। মেডিকেল সায়েন্স বলছে যে একজন পুরুষ বা মহিলা সারাদিনে তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। আপনি সারাদিনে কত লিটার পানি পান করেন? খুব বেশি হলে তিন গ্লাস, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, আর বাকি সময়টা চা, তেরেঙ্গা, খৈনি, গুটকা। ঠিক না বেঠিক? তা আপনার কিডনিতে পাথর জমবে না জমবে কার? একটু ভাবুন। চলুন, এই চারটে অর্গান সৃষ্টিকর্তা বলছেন, শোনেন, এখন আমরা মায়ের পেটে আছি, হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড হয়নি, মায়ের পেটে আছি। সৃষ্টিকর্তা বলছে আমি তো দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? নটা ছিদ্র দিয়েছি। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে আমি বের করে নিই। ভাবতে পারেন? আপনারা হয়তো দেখেছেন আমি বিশ্ব মানবাধিকার পরিষদ, মানবাধিকার কমিশনে আমি একজন national president, world human rights কাউন্সিলের, আমার গাড়ির সামনে বোর্ডটা দেখলেই বুঝতে পারবেন। এবং আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত। তা একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে পেশ করছি, জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা একটু ভাবুন, কত মানুষ মারা গেছে, কি হিন্দু কি মুসলিম। দেখবেন মানুষটি মারা গেছে, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বে ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন মানুষটি মারা গেছে কিন্তু চোখটা দেখবেন বড় করে চেয়ে আছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গিয়েছে দেখবেন গালটা হাঁ করে আছে। আবার কত মানুষ মারা গিয়েছে দেখবেন ঘাটটা বেঁকে দাঁতটা খিচে আছে। আবার কত মানুষ মারা গিয়েছে দেখবেন দেখলে মনে হবে মানুষটা ঘুমিয়ে আছে। ভাবতে পেরেছেন? চলুন, আমাদের দেহের মধ্যে সৃষ্টিকর্তা নটা ছিদ্র দিয়েছে। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র। চলুন, এরপরে সৃষ্টিকর্তা বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কয়টা? কটা আলাদা? আচ্ছা বাবু বলুন তো, আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না। হ্যাঁ আমি পুরুষ, হিজড়ে নয়, পুরুষ। যাই হোক। আচ্ছা আমার পাশে যে ভাই বসে আছে ইনি কি? বলুন না। আপনারা পুরুষ, অতএব আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে। কিন্তু সৃষ্টিকর্তা বলছেন তিনটে জিনিস আলাদা। ভাবতে পেরেছেন? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলি, হিন্দু মুসলিম ঝগড়া করবেন না, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আমি আপনাদের প্রমাণ দিয়ে যাচ্ছি। ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আপনাদের এলাকায়? ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান শিবির। তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা? চারটে গ্রুপ। অনেকে এখানে বসে আছে নিজের ব্লাড গ্রুপটাও জানে না, রাগ করবেন না, অনেকেই জানে না, নিজের ব্লাড গ্রুপটাই জানে না। এগুলো জেনে নেবেন। ব্লাডের চারটে group, A B, A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? শুনে নিন, আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা হলো আলাদা। আমার ভাষা ফলো করছেন? আমাদের আসার রাস্তা একটা, মানে আমরা পৃথিবীতে যারা মানুষ এসেছি, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি প্রত্যেকেই, ঠিক না বেঠিক? তাহলে আসার রাস্তা আমাদের একটা, যাওয়ার রাস্তা অনেকটা। কেউ অ্যাক্সিডেন্টে মরে, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ প্রেমে ব্যর্থ হয়ে মরে, আবার কেউ আপনার কি বলবো বৃদ্ধজনিত রোগে মরে, ইত্যাদি ইত্যাদি, স্ট্রোক করে মরে। তাহলে যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আবার আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় কবরে, কেউ যায় গর্তে, ইত্যাদি। মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান।
ঠিক না বে ঠিক? এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, হে হিন্দু, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না, পাবে না, পাবে না। হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না, পাবে না, পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাওয়া যাবে তো? চলো দেখি সৃষ্টিকর্তা আল্লাহকে কোথায় পাওয়া যায় দেখি। তিনি নিজেই বলছেন এই কোরআনে আছে, আমার কথা নয় বাপ। আমি আজকের বক্তব্যটা ভেবেছিলাম একটা সূরার তাফসীর করব, কিন্তু পরিবেশ আমার সাথ দিল না। আমি দেখলাম হিন্দু মুসলিম মিক্স বক্তব্য আমাকে রাখতে হবে। শুনে নিন, আগে ভ্রাতৃত্বটা বজায় রাখুন, সাম্প্রদায়িকতার চশমা নিয়ে মানুষকে দেখবেন না, তাহলে আপনি নোংরা নিজে নোংরাও দেখবেন। আর সম্প্রীতির চশমা নিয়ে মানুষকে দেখুন, আপনি হৃদয়টাকে পরিষ্কার করে মানুষকে দেখুন, তাহলে আপনি নিজে স্বচ্ছ থাকবেন, যাকে দেখবেন স্বচ্ছই দেখবেন। ঠিক না বেঠিক? আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা? চলুন, যে কথা বলছিলাম, কি একটা পয়েন্ট বলছিলাম এক্ষুনি বলুন তো দেখি, ভুলে গেছেন? এক্ষুনি পয়েন্টটা বললাম, আপনাদের মনে নেই, আমি বলে দিচ্ছি। তার মানে আপনারা এই রকম ওয়াজ তো কেউ করে না। সাধারণত বক্তারা ওয়াজ করে কি, কানে হাত দিয়ে একটা কেসা কাহিনী বললো, কেসা কাহিনী বললো, কানে হাত দিয়ে দু ঘন্টা টাইম পাস করে দিল। এরম তো ওয়াজ হয়নি। শুনে নিন, বলছিলাম কি, আল্লাহকে পাওয়া যাবে কোথায়? এই কোরআনে রয়েছে। চলুন, সৃষ্টিকর্তা নিজেই বলছে, তোরা আমাকে কোথায় পাবি? মন্দির, মসজিদ কোথায়, গির্জায় কোথায় পাবি? আমি সৃষ্টিকর্তা বলে দিচ্ছি এই কোরআনে কোথায় আছে আল্লাহ। শুনে নিন, আয়াতটা পড়ছি রিফারেন্স সহ। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর খণ্ডে বা পারাতে আঠারো নম্বর পৃষ্ঠাতে প্রথম নাম্বার লাইনে সূরার নাম সূরায়ে কফের মধ্যে সৃষ্টিকর্তা বলে দিলেন, এ মানব জাতি, কি বললো কি বললো কি বললো? কই হিন্দু মুসলমান আলাদা করেছেন? হে মানব জাতি, তোরা যেন কোনোদিন ভাববি না আমি তোদের সৃষ্টি করেছি, তোরা যেন কোনোদিন ভাববি না সৃষ্টিকর্তা অনেক দূরে আছে। না না না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোরও ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। স্বর্গ খুঁজবেন, জান্নাত খুঁজবেন, কোথায় জান্নাত পাবেন? চলুন, হাতে টাইম থাকলে আজ বলে দেবো, চিন্তা নেই, চলুন।